বর্তমানে খুবই লেটেস্ট আপডেট আপনাদের জন্য। প্রতিবেদনে কি বলা হয়েছে দেখুন। বাংলা শস্য বিমায় বেশি সুবিধা। কি বেশি সুবিধা? কৃষিতে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরবে শোভনদেব চট্টোপাধ্যায়। কেন্দ্রের থেকে রাজ্যের শস্য বিমা প্রকল্পে অনেক বেশি কৃষক বান্ধব। বাংলা শস্য বিমা যোজনায় ক্ষতিপূরণের অঙ্ক যেমন বেশি, তেমনই প্রিমিয়াম বাবদ কৃষকদের এক টাকাও দিতে হয় না, সবটাই রাজ্যের কোষাগার থেকে খরচ হয়। তাই কেন্দ্রীয় সরকার চাপ দিলেও প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পশ্চিমবঙ্গে আপাতত চালু হচ্ছে না, ফের জানিয়ে দিল পশ্চিমবঙ্গ। শনিবার দেশের সব রাজ্যের কৃষিমন্ত্রীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি যখন বাংলায় প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কার্যকর করার জোর দেন, তখনই পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় রীতিমতো তথ্য দিয়ে বুঝিয়ে দেন কেন বাংলায় প্রকল্পে কেন্দ্রের যে বিমা প্রকল্পের থেকেও বেশি গ্রহণযোগ্য, অর্থাৎ বাংলা শস্য বিমা প্রকল্পকে গ্রহণযোগ্য বলে হিসেবে ইতিমধ্যে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী তথা শিবরাজ সিং চৌহানকে যে টোটালটাই জানিয়ে দিয়েছেন। পাশাপাশি কৃষিতে কেন্দ্রের বঞ্চনার কথাও পরিসংখ্যান দিয়ে তুলে ধরেন শোভনদেব। বলেন, আমাদের রাজ্যের কৃষি বাজেট হলো ৯,৮০০ কোটি টাকা। সেখানে কেন্দ্র তার বিভিন্ন প্রকল্পে যে টাকা দেয় তার পরিমাণ রাজ্য বাজেট করেছে, যা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকেও অনেক বেশি কৃষক বান্ধব। তাই কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান প্রধানমন্ত্রীর নামাঙ্কিত এই প্রকল্পে রাজ্যে চালু করা নিয়ে চাপ দিলেও নবান্ন আপাতত এই প্রকল্প চালু করছে না পশ্চিমবঙ্গে। সূত্রের খবর, বৈঠকে শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য কৃষক বন্ধু ও বাংলা শস্য বিমা চালু করেছেন। কৃষক বন্ধু প্রকল্পের একদিকে যেমন কেন্দ্রের তুলনায় অধিক টাকা কৃষকদের দেওয়া হয়, তেমনই শস্য বিমার ক্ষেত্রে রাজ্যের কৃষকদের প্রিমিয়ামের জন্য কোনো টাকা দিতে হয় না, পুরো টাকাটাই রাজ্য সরকার নিজের কোষাগার থেকে দেন। তবে শুধু পশ্চিমবঙ্গ নয়, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা গুজরাট, বিহার, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ বা পাঞ্জাবও গ্রহণ করেনি। এদিন শিবরাজকে কৃষক বিরোধী নীতি প্রণয়ন না করার জন্য অনুরোধ করেন শোভনদেব। উল্লেখ্য, তৃণমূল ক্ষমতায় আসার পর ৫ শতাংশেরও কম, অথচ ওই সামান্য বরাদ্দের জন্য নিত্য নতুন শর্ত চাপানোর চেষ্টা করে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। এই কথাই যে ঠারে ঠোরে এদিনেই বৈঠকও বুঝিয়ে দেন শোভনদেব। স্বাস্থ্য থেকে আবাস ভাতা থেকে গ্রামীণ রাস্তা, ১০০ দিনের কাজ থেকে কৃষক বিমা, কেন্দ্রের একাধিক প্রকল্পের বাংলার হয় থমকে গিয়েছে, নয় রাজ্য সরকার আগে থেকেই সেই সব প্রকল্প চালু করেছে। যেমন আয়ুষ্মান ভারত এর অনেক আগেই এ রাজ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছে। আবার আবাস ও ১০০ দিনের কাজের মতো প্রকল্প কেন্দ্রের অর্থ না মেলার কারণে নিজস্ব তহবিল থেকে খরচ করে চালিয়ে নিয়ে যাচ্ছে নবান্ন। এ রাজ্যের ১ কোটি ১ লক্ষ চাষিকে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এনে ভাতা দেওয়া হচ্ছে। শস্য বিমার ক্ষেত্রেও রাজ্য সরকারের নিজের টাকায় প্রকল্পকে তৈরি করে এ রাজ্যে কৃষকদের রোজগার প্রায় 211% বেড়েছে। কৃষি দপ্তর সূত্রের খবর, চাল ও পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ এখনও 1 নম্বর, আলু উৎপাদনে দ্বিতীয় স্থানে। বাংলার কৃষকদের গড় উৎপাদনশীলতা 192%, জাতীয় ভাগে 143.6% গড়ের তুলনায় বেশি। তা সত্ত্বেও কেন্দ্র বাংলাকে সহযোগিতা করছে না বলে অভিযোগ। HSN code না দেওয়ার গোবিন্দভোগ চালের রপ্তানিতে সমস্যা হচ্ছে। এই কোডের জন্য 2022 সালে মুখ্যমন্ত্রী কেন্দ্রের কাছে আবেদন করেছিলেন, কিন্তু সে আবেদন এখনও মান্যতা পায়নি। ফলে এই চাল বিদেশে রপ্তানির ক্ষেত্রে অসুবিধায় পড়তে হচ্ছে রাজ্যকে। সারে রাজ্যের প্রাপ্য ভাগ 2021 সালে ছিল 5 লক্ষ মেট্রিক টন, এখন সেটা কমিয়ে 1,27,000 মেট্রিক টন করে দেওয়া হয়েছে। বাংলা শস্য বিমা যেমন ফসলের ক্ষতিপূরণ দেওয়ার একটা প্রকল্প, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, যেমন আপনারা জানেন আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু করতে দেয়নি রাজ্য সরকার, ঠিক তেমনই বাংলা যে শস্য বিমার অন্যতম আর একটি প্রকল্প প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, তা এবার শুরু করতে দেবে না পশ্চিমবঙ্গে। এবার এই নিয়ে কিন্তু রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সাথে কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর সাথে বৈঠক কিন্তু করা হয়। আপডেটটির মাধ্যমে বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাও যদি প্রিমিয়াম দেওয়া হয়, কিন্তু রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে কোনোরূপ প্রিমিয়াম দেওয়া হয় না। এমনকি বাংলা শস্য বীমা প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্প যাতে কোনোরূপভাবে টাকাও দিতে হয় না কৃষকদের। সাথে সাথে ফসলের ক্ষতিপূরণ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া দাবি কিন্তু তুলেছেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এবং তারপরেই বর্তমানে এই প্রকল্প আপাতত পশ্চিমবঙ্গে লাগু হচ্ছে না প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এটাও একটা কেন্দ্রীয় সরকারের কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রকল্প। তো আপডেটসটির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্প প্রচলন রাখবেই। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা প্রকল্প এখন পর্যন্ত পুরো পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু করতে দিচ্ছে না রাজ্য সরকার, তথা নবান্ন থেকে কোনো আশ্বাস নেই। এবং ভার্চুয়ালি যে বৈঠক হয়েছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের সাথে পুরো রাজ্যের সমস্ত রাজ্যের কৃষিমন্ত্রীদের, কিন্তু কিছু কিছু কৃষিমন্ত্রীদের এখনও দাবি রয়েছেন এই প্রকল্প যে শুরু করবে না তাদের রাজ্যে। আরও বিভিন্ন যে রাজ্য রয়েছে সেই সমস্ত রাজ্যেও শুরু হবে না এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এতে বিভিন্ন অন্যান্য নিয়ম দেখছে বলেই কিন্তু এই নিয়মকে এখনও পর্যন্ত লাগু করতে দিচ্ছে না। তো আপনাদের কোন প্রকল্প সবথেকে বেশ ভালো, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা না বাংলা শস্য বীমা প্রকল্প আপনাদের থাকা উচিত? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে দিয়ে যাবেন।